হাই, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার এক্সপেরিমেন্ট ব্লগে। কেন এক্সপেরিমেন্ট বললাম, সেটা হচ্ছে লাইফে ফর the first time আমি কলইয়ের বড়ি দিতে যাচ্ছি, যাকে বলে mashkolair bori। খুব করে ইচ্ছা জেগেছে যে এবার নিজ হাতে mashkolair bori দেব। তার কারণটা হচ্ছে আমার আম্মু অনেক সুন্দর mashkolair bori দেয়, আর আমার আম্মুর বড়ি ছাড়া কারো বড়ি খেয়ে যেন অতটা তৃপ্তি পায় না, এতটাই মজা হয়। যদিও এবার অনেক জায়গা থেকেই আমার জন্য mashkolair bori আসবে, আমার নানি খালারা আছে,
আমার না দিলেও চলবে, কিন্তু ওই যে শখের তলা আশি টাকা, মন চাইছে আর দিতেই হবে।
তো ফার্স্ট আমি ডালগুলো ধুয়ে রেখেছি পরিষ্কার করে, আর এখন বিকালের দিকে এভাবে কলের ভিতরে যে কালো কালো ময়লাগুলো থাকে সেগুলো বেছে ফেলে দিচ্ছি। তো সব কিছু আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ফ্রোজেন করা ছিল কুমড়াটা আমি এখন বের করে নিলাম, আর এটা আমি পেয়ার পেয়েছি এবং সেটা দিয়েছে আমার নানি। তো তার পরদিন সকালে যেন ডালগুলো আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভাবলাম যে ব্লেন্ডারে ভালো হবে না, আমার হয়তো বা আবার শিলপাটাতে বাটতে হতে পারে। তো দেখলাম যে খুব ভালোভাবে আমার ব্লেন্ডারটা কাজ করেছে এবং আমার পাটাতে আর বাটা লাগে নাই, ব্লেন্ডারেই সব কাজ হয়ে গেছে।
আধুনিক যুগে এসে খুব শর্ট টাইমে সব কাজ হয়ে যাচ্ছে, অথচ আমার মাকে দেখেছি মধ্যরাতের দিকে উঠে ভোর পর্যন্ত এগুলো বাটা সব হাতে কমপ্লিট করে আবার রোদ ওঠার আগে দুই ঘন্টা আড়াই ঘন্টা করে হাতে ফেনিয়ে এক হাতে বড়ি দিতে, আর সে বড়িটা খেতে এত মজা হতো। অথচ এদিকে কোনো কষ্ট না করে আমি খুব দ্রুতই কিন্তু আমার কাজটা কমপ্লিট করে ফেলতে পারছি। এখন কাজ কাম কত সহজ হয়ে গেছে, তাই না? তো যাই হোক, ওইদিকে কিন্তু যে কুমড়াটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেটা থেকে পানি ঝরিয়ে ওড়না দিয়ে ভালো করে চেপে একদম শুকনা করে নিয়েছি। আর এখন যে কাজটা করতে হবে, ভালো করে কুমড়ার দলাটা ভেঙে কুমড়া আর এই ডালটা ভালো করে মেখে নিতে হবে, যেটাকে গ্রামের ভাষায় বলে ফেনানো। আর এটা কিন্তু প্রচন্ড কষ্টের কাজ। প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমি এই কাজটা করার পরে আমি প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম, ক্ষুধাও লেগে গেছিলো। প্রায় এখন দশটা বাজে। তো এক কাপ কফি করে নিলাম আর সেটা খাচ্ছি আর ভাবছি কতই না কষ্ট, এটা মাথা প্রায় ঘোরাচ্ছিল আমার। আর এক কাপ কফি আর বিস্কিট খাওয়ার পরে মনে হচ্ছিল আর একটু কিছু খাওয়া দরকার। তো আমার খালামানিরা হালকা তার মিষ্টি দিয়েছিল, তো ভাবলাম একটু লুচি আর বোঁদে খেয়ে নিই। বেশ মুচমুচে লুচি আর বোঁদে খেয়ে পেটটা ঠান্ডা করে নেওয়ার পরে ভাবতেছি আমার আবার কাজে লাগা লাগবে, এটা ভেবে মাথা ঘোরাচ্ছিল। কারণ এই বড়ি দেওয়ার সব থেকে কষ্টের কাজ হচ্ছে এটা ফেনিয়ে নেওয়া। প্রায় দুই ঘন্টা মতো ফেনাইছি আমি, আর পাচ্ছিলাম না, পুরো ফেনাইতে ফেনাইতে শীতকালে গা ঘেমে যাচ্ছিল। তো ভাবলাম আর করবো না, যা আছে কপালে। তো এবার বড়ি দেওয়ার জন্য জায়গা সিলেক্ট করতে গেলাম। এটা হচ্ছে আমার রুমের সামনে বসার জায়গা, খুব সুন্দর একটা জায়গা, এখানে রোদ পড়ে। তো ভাবলাম এখানেই কাজটা সেরে ফেলবো। এর মাঝে আমার আম্মুকে কল দিয়েছিলাম, আমার আম্মু ফোন রিসিভ করেনি, তাই না দেখাই বিসমিল্লাহ বলে আমি বড়ি দেওয়া স্টার্ট করে দিলাম। এবং সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার সম্পূর্ণ বড়ি দেওয়া কমপ্লিট। তারপরে আমার মা ফোন দেয় আর আমি দেখাই, দেখানোর পরে বলে কি তোর ফেনানো হয়নি। বলে এই বড়ি যদি এভাবে খাস তাহলে সারাদিন জাল করে সিদ্ধ করে নেওয়া লাগবে, তাও সিদ্ধ হতে চাবে না। আবার সব বড়ি তুলে একটু পানি মিক্সড করে আবারও আধা ঘন্টা ফেনাই নেওয়ার পরে তারপরে দেখতেছেন এখন ডালা আর সরপেশের পরে দিচ্ছি, কারণ আম্মু বলেছে যে কাপড়ের পরে থেকেও ডালা আর সরপেশের সব থেকে বড়ি ভালো হয়, ফাঁকা ফাঁকা যুক্ত ওর পরে বড়ি দিলে বড়িগুলো খুব সুন্দর হয়।
আর সব থেকে ভালো হয় যদি তারের যে নেটটা থাকে ওইটার উপর বড়ি দিলে। আমার আম্মু এটাতে দেয় আর সেই বড়িগুলো অনেক ভালো হয়।
তাই আমার যেখানে যা ডালা সরপেশ ছিল সব কিছুর উপরে দিয়ে দিলাম।
আর এই এক্সপেরিমেন্টটা আমি মাত্র পাঁচশো ডাল কিনে করেছি, আর পাঁচশো ডালের বেশ অনেকগুলো বড়ি হয়েছে। আর যারা আমার মতো এরকম দিতে ইচ্ছুক তারা কিন্তু একা একাভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু বেশ আমি এনজয় করেছি, কষ্ট হলেও। এইদিকে কিন্তু আমার বড়ি দেওয়া সব ডান। আর এখন পাঁচ দিন পরে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি সব বড়ি কিন্তু
পাত্র থেকে সব উঠে গেছে। আর যেগুলো ডালাই দিয়েছিলাম সেগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর যেগুলো কাপড়ে দিয়েছিলাম নিচ দিক থেকে কিন্তু উঁচু উঁচু আর লাল লাল হয়ে গেছে। তো কাপড়ে দিলে এই সমস্যাগুলো ফেস করতে হয়।
আর তার পনেরো দিন পরে একেবারে প্রপারভাবে শুকিয়ে যাওয়ার পরে এখন বয়মবন্দি করে রাখতেছি। তো এই ছিল আমার সব মিলিয়ে বড়িগুলা। আর এখন হচ্ছে এটা খাওয়ার পালা। বড়ি জিনিসটা কিন্তু সব থেকে বেশি চাই বেগুনের সাথে, আমার কাছে মনে হয়। বেগুন দিয়ে বড়ি দিয়ে আমার খুবই ভালো লাগে। রান্নার পরে কিন্তু লুকটা অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে শেয়ার দিও, লাইক দিও, ফলো দিও। বাই।